হালাল খাওয়াবেন বাচ্চাকে, কোনোভাবেই প্রত্যক্ষ পরোক্ষ কোনোভাবেই হারাম খাওয়াবেন না। একদিন আমার বাচ্চা, ওর বড় খালু, উনি মাযহাবের মানুষ, পরবর্তীতে উনি হেদায়েত পান আলহামদুলিল্লাহ। তো মসজিদ থেকেই নিয়ে আসছে ওই যে জিলাপি, মিলাদের জিলাপি। তা আমার দুই বাচ্চা, একটা মনে হয় 4 বছর, একটা 2 বছর গেছে। তো ওই খালার বাড়ি পাশাপাশি, তো ওই মিষ্টি আছে। আমার বাচ্চারা বলছে কি জানেন, কই এই মিষ্টি তো খাবো না, আপনি কোথা থেকে নিয়ে আসছেন? বড় মেয়ে বলে, কয় না এটা মিলাদের, বাবা বলছে এটা খাওয়া যাবে না, এটা হারাম। বাচ্চা বলবে এটা হারাম, আপনাকে শিখাইতে হবে তো, কোত্থেকে আসছে এটা, কোন জায়গা থেকে আসছে, কে দিয়েছে তোমাকে? যেই দিবে সেই খাবে। মা বাড়ি ফুয়া বাড়ি চুরি ডাকাতি বাটপাড়ি শয়তানি সব টাকা নিয়ে আসবেন, গিফট নিয়ে আসবেন, বড় বড় বিদেশ থেকে আসছে, কোত্থেকে নিয়ে আসছে এগুলি? নো, দরকার নেই। আমার বাচ্চা একটা কাপড় পরে মানুষ হবে, তবে মানুষের মতো মানুষ হবে, দুনিয়ায় শান্তি পাবে, আখিরাতে শান্তি পাবে। এই জন্য বন্ধুরা, হারামের ব্যাপারটা হালালের ব্যাপারটা কোনো চিন্তাই করি না। ইয়াতি আল নাসে জামানুল লা ইউবালি মিন আইনা ইয়াতি, আমিন হালাল আমিন হারাম, একটা জামানা আসবে, রাসূল বলছেন হালালহারাম দেখবে না, খালি দুই হাতে জড়াও জড়াও জড়াও, খাওয়াও, নিজে খাও নিজে বড়। এই যে আজকে আমাদের অসুখ বিসুখ, আজকে দেখেন বেশিরভাগ মানুষ মরে কিসে? হার্ট অ্যাটাক করে। বেশিরভাগ মানুষ মরে কিসে? ব্রেন স্ট্রোক করে। এগুলি কি জন্যে? এই যে মানুষের এত রোগ শোক কি জন্যে? 10টা বাচ্চা জন্মগ্রহণ করছে, তার 7টাই কি এবার কি আর যাদের টাকা আছে, অ্যাপোলো না কি কি বড় বড়, মানে জন্মের আগে তার ফাইল খুলে দেওয়া হয়েছে কোথায়? হসপিটালে। এই মৃত্যু পর্যন্ত ফাইল চলতে আছে। আমার ভাবটা কি, অমুক আমার অমুক আমার অ্যাপয়েন্টমেন্ট আছে, যেতে হবে আমাকে। ছাত্র বলে কই যাবেন? একজন বলে শেখ আমার আজকে থাকতে পারবো না। কেন? ফোনে অমুক যাও না, ক্লাস আসেন, যেতে হবে না, ফাইল ছিঁড়ে ফেলেন। কিসের ফাইল? গত খুতবা আলোচনা করছি সুস্থ থাকার ব্যাপারে, তার আগেরটা কিভাবে সুস্থ থাকবো। আমি খুব অবাক হই যে এই মেম্বার থেকে সুস্থ থাকার কোনো আলোচনা হয় না, কোনো প্রেসক্রিপশন তো হয় না স্বাস্থ্যের, এটা ডাক্তাররা দিবে যারা মেডিকেলে পড়ছে। আর ওইটা তো 3 নম্বরে, ওই ডাক্তারই তো 3 নম্বর। এর আগে দুইটা ডাক্তার আছে আমরা জানি না, আল ইলাজুর রব্বানি আছে, আল ইলাজুর তাবিঈ আছে, তারপর 3 নম্বরে রব্বানি আলো কারেন্টের মতো কাজ করে। তবে এই যেটা সেটা আরো ভালো, আরো ওটাও কাজ করে। আর আকাকির যেটা ডাক্তার, ওটা তো সাইড এফেক্ট আছে, একটা ট্যাবলেট খাইলে আর 3টা রোগ হয়, একটা ভালো হয়, আবার সারা জীবন ওই ট্যাবলেট খেতেই হয়। ওইভাবেই তো তৈরি করা হয়। আপনি সন্তানকে হালাল খাওয়াবেন, হারাম খাওয়াবেন না।